আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন আহ, উত্তরা দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বিমান বিধ্বস্ত হয়। সেখানে অনেক হতাহতের ঘটনা ঘটে, অনেক লোকের প্রাণহানি ঘটে এবং এই মুহূর্তে অসংখ্য মানুষ, বিশেষ করে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের কর্মচারী এবং ছাত্রছাত্রী, কোমলমতি ছাত্রছাত্রী শিক্ষার্থী যারা রয়েছেন, তাদের অনেকেই উক্ত বিধ্বস্তে হতাহত হয়ে এই মুহূর্তে হসপিটালে অবস্থান করছে। তাদের শরীর ঝলসে গিয়েছে, আর্তচিৎকারে হসপিটালগুলো ভারী হয়ে আছে। এজন্য আমি আপনাদের সকলকে অনুরোধ করব, সেই সমস্ত আহত রোগীদের জন্য রক্তের প্রয়োজন। তারা এই মুহূর্তে বিভিন্ন হসপিটালে অবস্থান করছে, বিশেষ করে ঢাকা মেডিকেল কলেজ, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, উত্তরা আধুনিক মেডিকেল কলেজ, বাংলাদেশ কুয়েত মৈত্রী হাসপাতাল, Uttara women's medical college, Mansur Ali medical college এবং উত্তরা দিয়াবাড়ির আশেপাশে যে সমস্ত লোকাল হসপিটালগুলো আছে সেখানেও তারা তাৎক্ষণিকভাবে সেখানেও তারা গিয়েছেন। এবং আপনাদের সকলকে অনুরোধ করবো, উত্তরা দিয়াবাড়ির আশেপাশে যারা আছেন আপনারা দ্রুত ঢাকায় যে যেখানে আছেন, যেভাবে আছেন, আত্মীয় স্বজন যারা আছেন, আপনারা সবাই সেই হতাহত ব্যক্তিদের রক্ত দেওয়ার জন্য আপনার হসপিটালে দ্রুত চলে আসুন।